আমরা সব কিছু দিয়ে সব এক্সাম সব কিছু পাস করে থানা থেকে ভেরিফাই করে লইছে।
সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে চাকরি দিচ্ছে না রাজ্য সরকার। টিএসআর এর চাকরির জন্য পুলিশ সদর দপ্তরের সামনে জমায়েত হন চাকরি প্রার্থীরা। 2016-17 সালে রাজ্যের 372 জন এবং বহিরাজ্যের 134 জন, মোট 506 জন টিএসআর এর চাকরি প্রার্থী তাদের চাকরির দাবিতে শুক্রবার পুলিশ হেডকোয়ার্টারের সামনে আসে এবং সুপ্রিম কোর্টের রায়কে মান্যতা দিচ্ছে না রাজ্যের পুলিশ প্রশাসন বলে তাদের অভিযোগ। এ নিয়ে এদিন তাদের চাকরির জন্য পুলিশের ডিজির কাছে দেখা করতে আসে তারা। বিগত 9 বছর ধরে টিএসআর কনস্টেবল পদে ইন্টারভিউ দিয়ে চাকরি প্রার্থীরা চাকরি আশায় দিন গুনছে। সেই তাদের শারীরিক পরীক্ষা, লিখিত পরীক্ষা সহ প্রশাসনিক সমস্ত কিছুই সম্পন্ন হয়েছিল, তারপরেও তাদের চাকরি হচ্ছে না। তখন এই চাকরি প্রার্থীরা তাদের রাজ্য চাকরি পাওয়ার জন্য সুপ্রিম কোর্টে গিয়েছিলেন। সম্প্রতি সুপ্রিম কোর্ট তাদের পক্ষে রায় দেন বলেও চাকরি প্রার্থীরা দাবি করেন। সুপ্রিম কোর্টের আদেশে নাকি রাজ্য সরকারকে বলা হয়েছিল 2 মাসের মধ্যে তাদের চাকরি প্রক্রিয়া সম্পন্ন করার জন্য, এমনটাই চাকরি প্রার্থীদের দাবি। গত এক সপ্তাহ আগেও এই টিএসআর চাকরি প্রার্থীরা পুলিশ মহানির্দেশকের কাছে এসেছিলেন। তখন নাকি তাদের বলা হয়েছিল দু একদিনের মধ্যে তাদের জানানো হবে, কিন্তু তারপরও তারা কোনো সাড়া না পেয়ে পুনরায় শুক্রবার পুলিশ মহানির্দেশকের সাথে দেখা করার জন্য পুলিশ প্রধান কার্যালয়ের সামনে জমায়েত হন। সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী 2 মাস সময়ও পেরিয়ে যায় বলেও তাদের দাবি।
সরকারের কি কমো? আমার সরকার বর্তমানে tripura রাজ্যের আমরা ডক্টর মানিক সাহা, ডক্টর প্রফেসর মানিক সাহা স্যারকে আমি একটাই অনুরোধ, আমার মেসেজ স্যার, আমরা টিএসআর ক্যান্ডিডেট যত আছে, যতজন আমরা ক্যান্ডিডেট আছে, এদের থেকে আমার একটাই মেসেজ যে আমাদের চাকরিটা তাড়াতাড়ি দেওয়া হোক। যে জন্য আমি স্যারের কাছে একটু অনুরোধ, বিলম্ব করে আমি অনুরোধ করতে স্যারের কাছে। স্যার, এটার জন্য, এটা জানার জন্য আমরা আজকে আবার আইছি স্যার। কি কারণে বা কি জন্য এটা বিলম্ব হইতে আছে, এটা তো আমরা কইতে পারতাছি না স্যার। স্যার, আমরা প্রায় 9 বছর টিএসআর ক্যান্ডিডেট। আজকে আমরা দীর্ঘ 9 বছর ধরে আমরা চাকরির পেছনে আমরা ঘুরছি। আজকে আমরা সুপ্রিম কোর্টে আজকে জয়ের পরে আমরা ওই কেসের লড়াই আমরা জয়ের পরে আজকে আমরা গত এক সপ্তাহ আগে আমরা ডিজি স্যার কাছে আইছিলাম দেখা করুন। তো এই দেখা করার পরে আমরা কোনো পারমিশন দিয়েছে না, ওই এটার কারণে আজকে আমরা আবার দ্বিতীয়ত আমরা আইছি, আজকে আমরা বাধ্য। আর বিশেষ করে আমরা 9 বছর ধরে ঘুরছি কেসটা, আমরা তো জয়ী হয়েছি। জয়ের পরে আমরা এটা 2 মাস টাইম দেওয়া হয়েছিল, ওই টাইমটা শেষ। ওই শেষের পরে তো আমরা এখন কিটা করুম, এটা লাগে আমরা আজকে আইছি। আর বিশেষ করে আমরা যদি সুপ্রিম কোর্টের অর্ডারটা যদি মানতে তারা যদি না রাজি হয়, তাহলে আমরা জনসাধারণ আমরা কই যাবো? আমরা তো একমাত্র বিশ্বাস, আমরা জনসাধারণ আমরা সুপ্রিম কোর্টের, আমরা তো সুপ্রিম কোর্টে তারা, সুপ্রিম কোর্টে যে ইয়ে তারা মানতে আসে না অর্ডারটা, 2 মাস অলরেডি পার হয়ে গেছে গা, তো আমরা কই যাবো? আমরা কাছে আর কিছু হলো না, তো আমরা এখন কি করবো, আপনার উপর সব কিছু আমরা ইয়ে করছি।
আমরা, হ্যাঁ, সব আমরা উত্তীর্ণ এবং আমরা থানা ভেরিফিকেশন হয়েছিল 2017-তে, ওই সব কিছু কমপ্লিট। আর জাস্ট আমরা শুধু অফারটা পাবো আর এই আমরা জয়েনিংটা বাকি রয়ে গেছে। আমরা 372 জন সারা tripura রাজ্য, আর বাইরে আছে 134 জন, টোটাল হচ্ছে 506 জন। TSR, TSR enrol follower.
আপনারা আগে দেখা করছিলেন, কবে দেখা করছিলেন?
স্যার, আজকে এক সপ্তাহ আগে আমরা ডিজি স্যারের কাছে আসলাম। আমরা ওই ডিজি স্যারের লগে আমরা পারমিশন লইছিলাম, তারা বলছে আমরা 2 দিন পরে রিজেক্ট দিকা, আমরা 2-3 দিন পরে আমরা জানাবো, কিন্তু আজকে আমরা কিছু জানাইছি না। তা আমরা আজকে এই কারণে আমরা আজকে আবার বাধ্য হতো।
কেন করতেছে না এখনো?
এটাই তো স্যার, আমরা তো এটাও জানতে পারি না, এটা জানার জন্য তো আমরা আজকে এই জায়গায় আমরা আইছি আবার। নিয়োগ তো কেন করতে আসে না? সুপ্রিম কোর্টের আদেশ তারা কেন মানতে আসে না? 2 মাস তো অলরেডি পার হয়ে গেছে গা। তো 2 মাস পার হলে আমরা 28 তারিখ অলরেডি পার হয়ে গেছে গা, আজকে 31।
এখন আপনার কই আছেন এবং কার লগে দেখা করবেন?
স্যার, আজকে আমরা তো আইছিলাম আবার ডিজি স্যারের সঙ্গে আবার দেখা করুন, এটার জন্য আমরা আজকে আইছি।
পারমিশন পাইছেন দেখা করার?
পারমিশন এই পর্যন্ত দিয়েছে না, তারা বলছে অঙ্কিতা করুন দিই, পারমিশন কিন্তু দিয়েছে না। আর এটা যদি আজকের মধ্যে আমরা যদি পারমিশন না দেয়, আমরা যদি একটা কোনো মানে রাস্তা বা আশ্বাস না দেয়, এটার থেকে আমরা বড় ধরনের আবার আমরা ডেপুটেশন করব, যখন আমরা রাস্তা অবরোধ করব, তবে আমরা এটা দিতে হইব।
আমরা সব কিছু দিয়ে সব এক্সাম সব কিছু পাস হয়ে থানা থেকে ভেরিফাই করে লইছে। সবাই মানে
Annual follower.
আর কি আছে?
টিপিএসসি তারা পরীক্ষা
মানে আমরা লগে যারা দিছে সব কিছু হয়েছে, একমাত্র আমরা তো আটকে দিচ্ছি।
আমরা চাকরি দিচ্ছি।
কেস হচ্ছে আমরা নামে, আমরা তো।